বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওরে জ্বালা আহ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা, জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ গেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম।
আর এত ঘুরানো পেঁচানো কথার মর্মার্থ কি? অন্য কোনো নারীর দিকে এই যে চোখ দিলে না, এই দুই চোখ আমি উঠিয়ে নিয়ে যাব।
তেল একটু কম করে খাও, এমনি তো অনেক তেল জমে গেছে।
খালামণি, আজকাল কি পাত্রের অভাব নাকি?
পাত্রের অভাব না, সুপাত্রের অভাব।
তোমার মনের ভিতরটা বলছি খুব গভীর।
হুম, একেবারে সমুদ্রের মতো।
আপনি কিচ্ছু করেন নাই, আপনি দরকার পড়লে আরেকটা বিয়ে করেন, বিয়ে করে আপনি সুখে থাকেন, কোনো অসুবিধা নেই। তবু আমার সংসারে আগুন জ্বালাইতে আসবেন না বলে দিলাম। আর তুমি আরেকটা বিয়ে করবা না? চলো তোমার আমি বিয়ে করাবে, তোমার আমি বর সাজাই দিব, ঠিক আছে? আসো আসো আসো, তোমার আমি বর সাজাই দিই, আসো আসো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাপ রে বাপ, আরে আমাদের সংসার তো 12 মাসে আগুন জ্বলে আছে। হ্যাঁ, অন্যের দোষ দেখলাম।
স্যার, কি যেন বললি ছেলেটার নাম?
নাফিস।
তো সারার সাথে নাফিসের রিলেশন কতদিনের?
বললো তো বছর দেড়েক।
তো ওরা দুজন কি ক্লাসমেট?
ছেলেটা অন্য একটা প্রাইভেট ভার্সিটিতে পড়ে।
সারা নাফিসের রিলেশনের ব্যাপারটা তো ওদের খালা জানার কথা না, মানে সারার খালা জানে না, তাই না?
আমার মনে হয় না জানে, কারণ সে যদি সেটা জানতোই তোমার সাথে এত কথাও বলতো না, আর আমাদের বিয়ের ব্যাপার এত দ্রুত আগাতো না।
তা অবশ্য ঠিক বলেছিস। তার মানে এই নাফিসের জন্যই সারা তোকে এক বছর ওয়েট করতে বলেছে।
জি মামা, আর ওরা দুজন দুজনকে বিয়ে করবে এই সিদ্ধান্ত ফাইনাল। নাফিস সারার কাছে এক বছর সময় চেয়ে নিয়েছে।
আমি একটা জিনিস বুঝলাম না, নাফিস যদি এক বছর পরে সারাকেই বিয়ে করবে, মানে সারা নাফিসকেই যদি বিয়ে করবে, তাহলে ও তোর সাথে এরকম মিথ্যা আশ্বাস দেওয়ার নাটক কেন করলো?
সেম কোশ্চেন, সেম কোশ্চেনটা আমারও। ও যদি নাফিসকেই বিয়ে করে তাহলে আমার সাথে প্রতারণা করার মানে কি? আর ও আমার সাথে যা করেছে মামা, এটার প্রতিশোধ আমি নিবই।
হ্যাঁ, তা তো অবশ্যই, মানে বিশ্বাসঘাতকতা যে করে সে যত রিলেশনের মানুষই হোক, সে আপন কেউ না, সে শত্রু। আর শত্রুকে কখনো সুযোগ দেওয়া যাবে না। শত্রু শত্রুতার এগেনস্টে কিছু একটা করতেই হবে, ওকে চরম শাস্তি দিতে হবে।
আমার মাথায় কিছু খেলছে না মামা, তুমি প্লিজ কিছু একটা করো।
আমি
আমি আসলে তোমাদেরকে একটা কথা বলতে এসেছি। আমার নিজেকে খুব অপরাধী মনে হচ্ছে। আসলে আমি জানতাম না যে ওর সাথে নাফিসের রিলেশন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার তো জানার কথাই না, তুমি জানলে তো আর ঘটনা এরকম কিছু ঘটতো না, না মানে এত দূর গড়াতো না। আর কি করার আছে বলো?
তুমি কোনো চিন্তা করো না, কোনোভাবেই নাফিসের সাথে আমি ওর বিয়ে হতে দেব না। কোন দিক থেকে ও সারার যোগ্য বলো তো?
দেখো সাবিহা, ভালোবাসা আসলে যোগ্যতা লাগে না, শুধু ভালো লাগাটুকুই কাজ করে।
যতই ভালোবাসা আর ভালো লাগা থাকুক না কেন, এই বিয়েটা হবে না। আমি দেখছি বিষয়টা।
সাকু নাড়াইতে তো না করলে এখন পাগল গেল তো খেপা।
কি অবস্থা? কেউ কি মারা টারা গেছে নাকি? এত জলীয় তলব কেন?
কেন ব্যস্ততা বেশি?
ব্যস্ত মানুষ ব্যস্ত তো থাকবেই।
কথা কম বলো।
ওদিকটা গিয়ে বসি।
না, এখানেই বসো।
তুমি যেভাবে রেগে টেগে ফায়ার হয়ে আছো, তোমার পাশে বসতেই তো ভয় লাগে, কখন আবার কারেন্টের শক লাগে কে জানে।
এই নাও,
কি এটা?
তোমার জন্য আমি নিজের হাতে রেডি করে দিচ্ছি একটা হেলদি রেসিপি।
বিষ মিশানো নাই তো? গেলাম আর মরে গেলাম।
আচ্ছা খেয়ে তো দেখো।
কেন আছো খাবার?
কেন আনছি মানে? তোমার জন্য আনছি।
সেদিন যে রাগ করে চলে গেলা, তোমার এই ক্ষমাটা আর কখনো দেখাবা না, আমার সাথে আর কথা বলবা না, ফোন দিলে ফোন ধরবা না। আজকে কেন আসছো আবার খাবার কি হেলদি রেসিপি নিয়ে কেন আসছো? আচ্ছা, তুমি আমাকে কেন এত পছন্দ করো?
কে বলেছে আমি তোমাকে অনেক পছন্দ করি? আমি আমার নিজেকে ছাড়া আর কাউকে পছন্দ করি না।
তাই? ওকে, জানলাম।
জানোই যখন তখন বারবার জিজ্ঞেস কেন করো যে আমি তোমাকে পছন্দ করি কিনা?
আমার যে বারবার শুনতে ভালো লাগে,
তাই না?
বারবার জানতে ইচ্ছে হয়, বারবার শুনতে ভালো লাগে,
খুব
তাই জিজ্ঞেস করি।
বারবার শুনতে ইচ্ছে করে, বারবার বারবার শুনতে ইচ্ছে করে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
খেয়েছো? সাবিহা খেলো না?
খাচ্ছে, প্রায় শেষের দিকে। যাও খাবারগুলো সামলে এসো।
সাবিহা আছে, আমার যাওয়া লাগবে না।
হুম, সাবিহা থেকে বেশ তোমার সুবিধাই হয়েছে, তাই না?
কেমন?
এই যেমন মনে করো সংসারের অনেক কাজ তোমার করা লাগে না, কত সহযোগিতা হয়, তাই না? খুশি, সাবিহার কথাটা ভাবলে আমার খুব অবাক লাগে, বুঝলে। সারার জন্য কতটা স্যাক্রিফাইস করলো, সারাকে মানুষ করা, তোমাকে অনেক কাজে সহযোগিতা করা, এইসব কিছু করার জন্যে সাবিহা এই সংসারে থেকে গেল, তাই না?
তো কি হয়েছে, তোমার সংসারে খাবার নষ্ট করছে?
আরে তুমি ব্যাপারটা ওইদিকে কেন নিয়ে যাচ্ছ? সাবিহা এই সংসারে থাকাতে আমাদের কিন্তু লাভটাই বেশি হয়েছে। দেখো বয়স পেরিয়ে যাচ্ছে, এখনো বিয়ে শাদী করলো না। ও এখনো সারার অপেক্ষায় আছে, সারার বিয়ে হলে তারপরে সে বিয়ে করবে। কত ত্যাগ তার জীবনে, তাই না?
হুম, আমার বোন বলে কথা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এখন তুমি চিন্তা করে দেখো তো, তোমার ফ্যামিলির কেউ যদি হতো তাহলে কি এত স্যাক্রিফাইস কেউ করতো?
আসলে সব মানুষই তো আর এক না, কি তাই না?
হুম, সব মানুষ এক না। তোমার মনটা কি আজকে খুব ভালো?
কি ব্যাপার, হঠাৎ এতদিন পরে এই কথা জিজ্ঞেস করছো?
না মানে কোনোদিন জিজ্ঞেস করা হয় না তো তাই।
একটা সত্যি কথা কি জানো, তোমার মন ভালো থাকলে আমার মনও ভালো থাকে, আর যখন তোমার মেজাজটা খারাপ থাকে তখন আমি ভয়ে ভয়ে থাকি।
আমি তোমার সাথে সবসময় মেজাজ খারাপ করি, তাই না?
হুম, তা তো করেই। আশেপাশের ফ্ল্যাটে একটু খোঁজ নিয়ে দেখো কয়জন স্ত্রী তার স্বামীদের সঙ্গে এইরকম আচরণ করে।
হুম, সেটা আমি অবশ্য ভেবে দেখেছি। আচ্ছা, তোমার পায়ের ব্যথাটা এখন কেমন? শোনো, আমি জানি আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও। আর কোনোদিন আমি এমন আচরণ করব না।
আমি কিছু মনে করি না। পায়ে ব্যথার কথা বললে অনেকটা সেরে গেছে, পুরোটাই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর তুমি কিছু মনে করো কি করো না সেটা তো আমি বুঝতে পারি। শোনো, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি জানি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমি কখনো মরেও শান্তি পাবো না।
আসলে খুশি, তোমার উপরে আমার রাগ বা ক্ষোভ তো কিছুই নেই। তুমি যখন মেজাজটা খারাপ করো না তখন আমি একটু ভয়ে ভয়ে থাকি। তোমাকে ক্ষমা করার কিছু নাই, তুমি আমার যেই জায়গায় ছিলে ঠিক সেখানেই আছো।
ঠিক আছে।
শোন, এই যে সাবধানে এটা মুখের মধ্যে ছিটিয়ে দিবি, সম্ভব হলে একটু হাত দিয়ে মালিশ করে দিবি, ঠিক আছে? তারপর দেখবি পরদিন সকালে কাজ হয়ে গেছে।
আর কিছু?
না না, আর কিছু লাগবে না। হ্যাঁ, উঠে পড়।
তুমি খেয়াল রাখো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কে কে ওখানে? চোর! এই চোর চোর চোর! খালামণি ওঠো, চোর!
কি হয়েছে? আরে কি হয়েছে?
বাবা
আর চোর চোর করে চিৎকার করছিস কেন?
চোর, চোর ছিল ওখানে।
কোথায় চোর ছিল?
কোথায় চোর?
কোনখানে?
মা এখানে ছিল,
আরে দূর, এখানে কোথায় চোর? কোথায় দেখো তো,
কই দেখো, কই ঘরের মধ্যে তো কেউ নাই, কাউকে তো দেখছি না।
চোর তো দেখছি না।
একটু আগে ছিল।
হ্যাঁ একটু আগে ছিল। আন্দাজে একটা কথা বলে দিলি। চুপচাপ মাথা নষ্ট না করে যা ঘুমা, যা।
খালামণি তুমি দেখোনি?
যা ঘুমা।
কি দেখেছিস না দেখেছিস, ঘুমিয়ে ঘুমিয়ে মানে জেগে জেগে স্বপ্ন দেখছিস নাকি?
হ্যাঁ
যা শুয়ে পড় যা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
চলো।
এই ভালো করে দরজা বন্ধ করে শো।
সারা, সারা, সারা,
খালামণি কি হয়েছে বলো? তোমার এই ফেস এরকম কি করে হলো?
আমি তো তাই ভাবছি এটা কি হলো? হ্যাঁ, আমি মানুষের সামনে যাব কিভাবে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই মানুষকে মুখ দেখাবো কিভাবে? আমার বোধহয় আর বিয়েটাই হবে না। সারা, এটা কি হলো?
খালামণি একটু শান্ত হও, একটু শান্ত হও। আমাদের আগে খুঁজে বের করতে হবে তোমার ফেসটা এরকম কি করে হলো। আচ্ছা তুমি কি রাত্রে কিছু মাখছিলে মুখে?
কিছুই মাখিনি, কি মাখবো? মানুষের সামনে যাব কিভাবে? কি হলো এটা? আমি তো কিছু বুঝতে পারছি না কি হলো।
কি করবো এখন?
মামা, মামা, আই মামা, শুনো না।
আরে কি রে, কি বুঝলাম না, ছাগলের 3 নম্বর বাচ্চাটা ম্যা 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 করতেছিস কেন? কি হয়েছে?
মামা, আমি তো ঘটনাটা একটা ঘটায় ফেলছি মামা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে কি ভুল করে ফেলছি মামা, বিশ্বাস করো, আমি ইচ্ছা করে তোমার এই ক্ষতিটা করতে চাইনি মামা।
কি ভুল করেছিস? কি আবার ক্ষতি হলো আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
কালকে যে আমি স্যারের বাসায় গেলাম, তুমি যে কবিরাজের পানিটা দিলা, ওইটা তো মামা আমি সারার মুখের বদলে হবু মামির মুখের মধ্যে ছিটাই দিয়ে চলে আসছি মামা।
হ্যাঁ আমিও তো গেলাম।
মামা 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 মামা,
এটা তুই কোথা থেকে পেয়েছিস?
টাকা তুই সারা হোয়াটসঅ্যাপ করলো। এখন মেইন কথা হলো মামা, আমি যে মামির চেহারাটা নষ্ট করে ফেললাম, এখন কি মামির চেহারাটা ঠিক হবে না?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বাবা, এই যে আমরা যে এটার সাথে জড়িত, এটা আবার সারা জানে না তো?
না না, এইটা জানার কোনো উপায় নাই। আমি যেভাবে দিয়ে চলে আসছি আমার কেউ দেখেনি মামা।
তুই এত বড় একটা ভুল কিভাবে করলি?
মামা আমি বিশ্বাস করো তোমার এত বড় ক্ষতি আমি করতে চাই নাই। আচ্ছা দেখো মামা, এই মামির চেহারা ঠিক হওয়ার জন্য আমরা কি কবিরাজের কাছে আবার যাবো?
ডাক্তারি কবিরাজের কাছে যেতে হবে, ভুল তো কোনো কবিরাজের না, যা করার তো তুই করেছিস, অপরাধী তো তুই বেটা।
এখন এখান থেকে মুক্তি পাওয়ার উপায়টা তো বলবা।
ঠান্ডা মাথায় ভাবতে হবে, ঠান্ডা মাথায় ভেবে তারপরে। আমার সামিয়ার চেহারা যদি ঠিক না হয় আমি কিন্তু সারা জীবন অপরাধী থাকবো।
তোমারে আমি এই অপরাধী থাকতে দিবই না মামা। আমরা দুজন মিলে একটা তো সলিউশন বের করবে মামা। তুমি একটু ঠান্ডা হও। আমি ইচ্ছা করে করি নাই, আমি যদি জানতাম।
রিহান
মামা কান্নাকাটি না করে একটা উপায় বের করো না।
হ্যাঁ, ঠান্ডা মাথায় ভাবতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রিহানের বাড়ির ভেতরে ঢোকার সাহস
আমার একটা মেসেজ আসছে, এই যে পাইছি, দেখো দেখো বিষয়টা ভালো করে।
মেয়েদেরকে বিশ্বাস করার মতো বোকামি করিস না, বুঝছিস? হ্যাঁ, আগে ওকে আগের সম্পর্ক ভুলে যেতে হবে।
বিয়ে না করা ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম।
কেন কেন কেন?
ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম। মেয়ের দুষ্টামি দেখা সবাই হতবাক, ফন্দি কইরা মামার মাথায় কইরা দিছে টাক।
তোমার এই টাক মাথা বা আন্টির এই কালো চেহারা, এটা কোনো বিঘ্ন না, তোমাদের মনের মধ্যে আছে।
খালা মামার আলো প্রেমের সিগন্যাল রেড লাইট, মেয়ে লেফট তো ছেলে রাইট, দিয়ে যায় শুধু ব্লেম।
তোমরা যদি দুজন এক থাকো, তাহলে কোনো শক্তি তোমাদের আলাদা করতে পারবে না।
Major problem, এটা মেজর প্রবলেম, এটা major problem, major problem, major
তাইলে এই ব্যাপার, ওর কারণেই তুমি তাহলে আমাকে এতদিন পাত্তা দিচ্ছিলে না।
আমাকে এভাবে অপমান না করলেও পারতে।
problem, major problem.
Stupid.